আপনি এই ভিডিওটা দেখছেন মানে আমি নিশ্চিত আপনি জীবনে একটা পরিবর্তন খুঁজছেন। Stress, anxiety, depression, insomnia, B P, sugar, thyroid, cholesterol, I B S, relationship problems, এগুলোর মধ্যে একটা কিংবা এর অধিক সমস্যায় আপনি ভুগছেন, ঠিক তাই তো? আজকাল যতই ডক্টর ভিজিট, ততই মেডিসিন, ততই টেস্ট রিপোর্ট, সবকিছু করার পরেও অনেকেই বলছে স্যার BP কমছে না, Sugar কন্ট্রোল হচ্ছে না, Migraine তো কমছেই না, Thyroid কোনো মতেই ঠিক হচ্ছে না, রাতের পর রাত ঘুম আসে না, IBS কখনো ঠিক হয় আবার কখনো নয়। কিন্তু কেন হচ্ছে এটা? কারণটা খুবই সিম্পল। মূল সমস্যা বডি না, মূল সমস্যা হলো মাইন্ড। কারণ আপনার নার্ভাস সিস্টেম যখন ইমব্যালেন্স থাকবে তখন B P, sugar, thyroid, insomnia, I B S এর মতো সমস্যা আপনার কাছে বারবার ফিরে আসবে। যখন আপনি স্ট্রেস আর ওভার থিঙ্কিং করেন তখন আপনার মাইন্ড কর্টিসল রিলিজ করে, আর এই কর্টিসল BP বাড়ায়, সুগারকে ইমব্যালেন্স করে, Thyroid ডিস্টার্ব করে, Migraine ট্রিগার করে, স্লিপ ডিস্ট্রয় করে, গাট ড্যামেজ করে, যা থেকে IBS তৈরি হয়। এটা মেডিকেল সায়েন্স, রিসার্চ, নিউরোসায়েন্স সব জায়গায় প্রুভেন। সুতরাং আপনি যদি শুধু মেডিসিন নেন আর মাইন্ডকে শান্ত না করেন তাহলে টেম্পোরারি রিলিফ পাবেন, পার্মানেন্ট না। এই কারণে সফল ব্রেন নিয়ে এসেছে পাঁচ দিনের ফিজিক্যাল মেডিটেশন রিট্রিট। এটা শুধুমাত্র মেডিটেশন প্রোগ্রাম না, mind and body reset system. এই পাঁচ দিনে আপনার বডি, ব্রেন, নার্ভাস সিস্টেমকে একেবারে রিসেট করানো হয়। এতে এমন কিছু টেকনিক ব্যবহার করা হয় যা B P, sugar, thyroid, migraine, I B S এইসব সমস্যাগুলোকে ন্যাচারাল ভাবে ব্যালেন্স করতে সাহায্য করে। এই রিট্রিটে আপনি পাবেন scientific meditation for B P, sugar regulation, thyroid, migraine balancing breath work, deep sleep protocol, mind gut reset to reduced I B S, subconscious reprogramming, N L P, emotional detox, energy healing practice, relationship problem and more important one to one guidance from me. একটা কথা শুনে হয়তো আপনি স্টাক হবেন, কিন্তু এটাই সত্যি। এই রিট্রিটে এসে যদি আপনি রেজাল্ট না পান তাহলে আমি দিচ্ছি hundred percent money back guarantee. Yes, that's true. So no risk, only transformation. এই রিট্রিটটি কিন্তু সবার জন্য নয়, এটা তৈরি করা হয়েছে শুধুমাত্র তাদের জন্য যারা লাইফে সত্যি পরিবর্তন চান। Stress, tension, depression, anxiety, procrastination, negative thinking, self doubt, overthinking, panic attack, insomnia, B P, sugar, thyroid, cholesterol, migraine, relationship problems. যদি আপনার হৃদয়ের গভীর থেকে একটা অনুভূতি আসে যে আমি আর এভাবে থাকতে চাই, আমি পরিবর্তন চাই, এই মুহূর্তটাই আপনার জন্য সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে চলেছে।
আমি বলবো মেদিনীপুরের বুকে মেডিটেশনের গুরুদেব। আরেকবার সফল ব্রেনে ব্রেনে এসে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সফল।
আমি হান্ড্রেড পার্সেন্ট কিওর এখন। Thank you. এটা শুধুমাত্র সফল ব্রেনের জন্যই হয়েছে।
স্যার এনএলপি, মেডিটেশন এবং আরো অন্যান্য বিষয়ের উপর যা কিছু করলেন ভাষায় প্রকাশ করা যাবে না, একদম স্পেল বাউন্ড। এটা
তো এই দুদিন আমার কাছে দু বছরের সমান। যে পজিটিভ এনার্জি আমি গ্যাদার করেছি আমি নিজের মধ্যে, সেটা কথায় বলে প্রকাশ করার মতো নয়। হোক, ওনার মধ্যে, ওনার অরার মধ্যে যে পজিটিভ এনার্জিটা ছিল সেটাও আমি ভীষণভাবে ফিল করেছি।
এখন বলুন, আপনার পয়সা ফেরত চাই?
না স্যার, আমি ফেরত চাই না স্যার, আপনার কাছ থেকে আমি অনেক কিছু পেয়ে গেছি, অনেক কিছু।
বলুন, পয়সা ফেরত নেবেন?
না স্যার, যেটা দিয়েছি খুবই কম, কিছুই না।
আমি যেটা বলে দিই সেটা আমি করে দেখাই।
মেডিটেশন জিনিসটা আমি জানতাম, কিন্তু এত সহজভাবে যে মেডিটেশন করা যায় স্যার, মানে আমি মেদিনীপুরের ছেলে, স্যারও মেদিনীপুরের, আমি সেই তুলনা করি বিদ্যাসাগর বর্ণ পরিচয় শুরু, আমরা ওই বাংলা কথা বলছি সেই বিদ্যাসাগর থেকে, কিন্তু আমি বলবো মেদিনীপুরের বুকে মেডিটেশনের গুরুদেব আরেকবার। তারপরে সাবজেক্টে যাই, এনএলপি, পিআইপি, কি রে রে খাওয়া হয় না মাখা হয়, আরে কি ভাস জিনিস, কি ডিপার সাবজেক্ট। আমি তো নিজে পাগল হয়ে গেছি যে এইরকম জিনিস আছে। আমার বয়স পঞ্চাশ, স্যারের বয়স পঁয়তাল্লিশ। প্রণাম। আমি ভাবতে পারি না যে এইরকম জিনিস আছে কিছু, মানে আমি ভাবতেই পারছি না। মানে সফল ব্রেনে ব্রেনে এসে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট সফল।
Thank you, thank you.
খালি বাইরের দিক দিয়ে বোঝা যাচ্ছে, বাট মেন্টালি আমি সুস্থ নয়, ছিলাম না, বাট সেভেন্টি পার্সেন্ট ছিলাম। স্যারের এখানে এসে তিন চার দিন, তিন চারবার বসার পর, তিনবার বসার পর, বাট এখন যে বসলাম, এখন বসার পর আমার পুরোপুরি মানে আমি যে কি মানে কি কষ্টতে ছিলাম সেই কষ্টটা আমার বেরিয়ে এসছে। আমি কাউকে বলে বোঝাতে পারবো না। Thank you sir. আমি আমি হান্ড্রেড পার্সেন্ট কিওর এখন। Thank you. এটা শুধুমাত্র সফল ব্রেনের জন্যই হয়েছে। সফল ব্রেন জিন্দাবাদ, সফল ব্রেন।
সফল ব্রেনের মেডিটেশনাল রিট্রিট এক থেকে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশে আমি এই সেমিনার বলুন, কনফারেন্স বলুন, সম্মেলন বলুন বা রিট্রিট বলুন, অনেক কাজ থাকা সত্ত্বেও অংশগ্রহণ করেছিলাম। স্যার সাত দিনে যে প্রোগ্রাম করলেন এক কথায় অভূতপূর্ব, অসাধারণ। আমরা সকল পার্টিসিপেন্ট স্যারকে যা কিছু দিয়েছি তার অনেক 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 গুণ পেয়েছি। স্যার এনএলপি, মেডিটেশন এবং আরো অন্যান্য বিষয়ের উপর যা কিছু করলেন ভাষায় প্রকাশ করা যাবে না, একদম স্পেল বাউন্ড। এটা আমার কাছে একটা বিশাল পাওনা। Hats off Debabrata sir. সকলকে আমি শুধু এটা বলতে পারি, সকলে একবার এই সফল ব্রেনের রিট্রিটে যে কোনো একটা সময়, যে কোনো একটা অনুষ্ঠানে যত কাজ থাকুক সেই কাজ ফেলে আসুন। আপনাদেরও মনে হবে যে সত্যি একটা কিছু জীবনের অ্যাসেট সংগ্রহ করে গেলাম। ধন্যবাদ সবাইকে।
নমস্কার সবাইকে, আমি টুপাই হাওড়া বালি থেকে বলছি। সফল ব্রেন প্ল্যাটফর্মে আমি এসছি মোটামুটি সাত আট মাস হয়ে গেল। সফল ব্রেন ফার্স্ট টাইম যে সেভেন ডেজের ফিজিক্যাল মেডিটেশন বুট ক্যাম্প তৈরি করেছিল, সেখানে আমি জাস্ট দুদিনই অ্যাটেন্ড করতে পেরেছি। তো এই দুদিন আমার কাছে দু বছরের সমান। যে পজিটিভ এনার্জি আমি গ্যাদার করেছি আমি নিজের মধ্যে, সেটা কথায় বলে প্রকাশ করার মতো নয়। এটা কাউকে বলে বোঝানো, এই ফিলিংসটাকে বোঝানো পসিবল নয়। যারা এই বুট ক্যাম্পটা অ্যাটেন্ড করেছেন একমাত্র তারাই এটা বুঝতে পারবেন যে কি সাংঘাতিক পজিটিভ ভাইব্রেশন ওই জায়গায় ছিল। যেদিন চলে এলাম, প্রত্যেকেই, যে কটা মানুষ, যে কয়জন মানুষ ওখানে অ্যাটেন্ড করেছিলেন, প্রত্যেকে কেউ না কেউ কিছু হেলথ ইস্যু বা ডিপ্রেশন বা অ্যাংজাইটি কিছু না কিছু নিয়ে গিয়েছিল। তারা সবাই কিওর হয়ে এবং ভীষণ হ্যাপিলি তারা বাড়ি ফিরেছে এবং তারা ভীষণ স্যাটিসফাই ভাবে বাড়ি ফিরেছে। দেবব্রত দাদা, যিনি সফল ব্রেনের founder, N L P coach, meditation coach, উনি যেভাবে প্রত্যেকটা মানুষকে দেখেছেন, কাউন্সিলিং করেছেন এবং প্রত্যেকটা মানুষকে টাইম দিয়েছেন, ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করিয়েছেন, সত্যি বলার মতো নয়। এই এত কম অ্যামাউন্টে এতটা দেওয়া একমাত্র সফল ব্রেন প্ল্যাটফর্মই পারে। সফল ব্রেনের প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা টিম মেম্বারকে ধন্যবাদ। তাদের যে ব্যবহার ছিল সত্যি অতুলনীয়, দারুণ। তো thank you so much সবাইকে। আর আমার যে ফিলিংস ছিল সেটা বলে বোঝানো পসিবল নয়, কারণ ওখানে বসে মেডিটেশন করার সময় যে পজিটিভ এনার্জিটা আমি ফিল করেছি সেটা সত্যি বোঝানো যায় না। আর যে সফল ব্রেন ফাউন্ডার দেবব্রত দাদা, আমি দাদাই বলছি, সবাই স্যার বলেন, তো স্যার বা দাদা যাই হোক, ওনার মধ্যে, ওনার অরার মধ্যে যে পজিটিভ এনার্জিটা ছিল সেটাও আমি ভীষণভাবে ফিল করেছি। So thank you Safal Brain platform, thank you so much, thank you সফল ব্রেনের প্রত্যেকটা টিম মেম্বারকে thank you so much, thank you Debabrata দাদাকে।
আপনারা দেখেছেন এতদিনের জার্নিতে আমি যেটা বলে দিই সেটা আমি করে দেখাই। কারণ এখানে এসেছিলেন মধুমিতা ম্যাম, ওনার অনেক বেশি একটা প্রবলেম ছিল, তো ওনাকে আমি কথা দিয়েছিলাম আমি কথা দিয়েছিলাম, বলেছিলাম আসুন আমার এখানে, আমি আপনাকে সারিয়ে পাঠাবো, পুরোপুরি সম্পূর্ণ সুস্থ করে পাঠাবো। বলুন, পয়সা ফেরত নেবেন?
না স্যার, যেটা দিয়েছি খুবই কম, কিছুই না।
কিছুই নাই। ওকে, thank you. আপনার problem solve?
Yes, thank you, thank you sir.
Okay, great, thank you. Okay, thank you, thank you. আমি কথা দিয়েছিলাম বাংলাদেশ থেকে আসা আবুল কালাম বাবুকে, আমি বলেছিলাম আপনি আসুন বাংলাদেশ থেকে, আপনার যদি প্রবলেম সলভ না হয় তাহলে আপনি এখানে সাত দিন থাকবেন, থাকা খাওয়া সবকিছু খরচ আমরাই করব, আপনি ফ্রিতে থেকে খেয়ে এই ক্লাসটাকে এনজয় করে চলে যাবেন।
আমাকে বলেছিলেন।
এখন বলুন, আপনার পয়সা ফেরত চাই?
না স্যার, আমি ফেরত চাই না স্যার। আপনার কাছ থেকে আমি অনেক কিছু পেয়ে গেছি, অনেক কিছু পাইছি স্যার। তারপরেও ভবিষ্যতে আশা করি আমি সফল ব্রেন্ডের সাথে থাকবো। হ্যাঁ, আমি যোগাযোগ টিমের সাথে যোগাযোগ করব বাংলাদেশ থেকে। পারলে আমি আরো মানে যদি পারি আর কি, মানে কপালে যদি থাকে তাহলে আমি আবার আসার চেষ্টা করব।
Okay, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Next step খুবই সিম্পল, এখনই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বুক করুন আমার সাথে one to one counselling session, যেখানে আমি আপনার প্রবলেম সম্বন্ধে ডিটেলসে জানবো এবং আমি আপনাকে জানাবো সেই রোডম্যাপ, যেই রোডম্যাপের দ্বারা আপনি আপনার প্রবলেমস থেকে বেরিয়ে সুস্থ, হেলদি এবং এক happy and successful life lead করতে সক্ষম হবেন। মনে রাখুন, সিটস খুবই লিমিটেড। যদি আপনার মনে হয় যে আমি সুস্থ, হেলদি, হ্যাপি লাইফ লিড করতে চাই, তাহলে এখনই নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার সাথে one to one counselling book করুন। আমি আপনাকে গাইড করার জন্য প্রস্তুত।